হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? হোপফুলি ভালো। তো আজকে হচ্ছে বিজয়া দশমী, তোমাদেরকে জানাচ্ছি শুভ বিজয়া দশমী। আর আজকে আমরা মেলাতে চলে এসেছি। তো আমাদের এলাকায় দশমীর দিনে তোমার মেলা বসে। আর এটা হচ্ছে বিজয়া দশমীর ফার্স্ট পার্ট। এটার পরে তোমার হচ্ছে যখন ঠাকুর বিসর্জন দেওয়া হবে সেটার আমি সেকেন্ড পার্ট নিয়ে আসব। এখন আমরা ভিটাতে চলে এসেছি। কিন্তু তোমরা বলতে পারো যে দুর্গাপুজো কেটে গেছে সে কবে, এখন তুমি ভিডিও দিচ্ছ। আসলে আমি তোমাদেরকে বলেইছিলাম আমি সব কিছু এখন আস্তে আস্তে একদম ধীরে ধীরে আপলোড করে দিব, তো এই জন্যই দেরিটা হয়েছে। আর এমনিতেও নেট প্রবলেম। আর এখানে সবাই মার নামে ধ্বনি দিচ্ছিল, আর অনেক দাদারা মামারা নাচও করছে। তো আমি একটু ক্লিপটা নিলাম। তো এখান থেকে আমরা আবার যাব মেলাতে, কিছু খাবো। আর মেলায় আসলে কিছু খাবো না সেটা তো হয় না। তো এখানে অনু আইসক্রিম খাচ্ছে, পাশাপাশি আমার মামাতো ছোট ভাই সেও খাচ্ছে। মানে আমরা যারা যারা এসেছিলাম সবাই আইসক্রিম খাচ্ছিলাম। আর এগুলো আইসক্রিম খেতে না একমাত্র মেলাতেই বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা নিয়ে নিলাম। তো এখন আমার পালা আইসক্রিমটা খাওয়ার। তো ভালোই ছিল, খারাপ না, ভালোই লেগেছে আমাদের কাছে। তো এই এই তো আমি এখন কোনটা খাচ্ছি, এই কোনটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপর ভাবলাম যে না আরও কিছু খাওয়া যাক। তো জুসটা মানে খেতে আসলাম, এটাও একটু ট্রাই করে দেখি যে কেমন। আর আমি না এবার দুর্গাপুজোয় না এগুলো জুসই আরও বেশি করে খেয়েছি, যে কাঠটা কেমন সেটার একদম বেস্ট রিভিউ দিব। তো তোমরা দেখতে পারবে আমার রিয়াকশনটা ঠিক কেমন ছিল। আর আমি জানি না এখানে আমি কী সব বলছিলাম। তারপর আমার হেয়ারটা একটু মানে ঠিক করে নিলাম। তো এইখানে যে যাই হোক, তো এইখানে হচ্ছে তোমার আমাদের জন্য জুসটা বানাচ্ছে। আসলে আমি কি বলবো না ওই জন্য কিছু ভেবে পাচ্ছি না। আর তারপরে তো আমাদের জুসটা একদম পুরোপুরিভাবে তৈরি, এখন আমরা খাবো আর রিভিউ দিব। তো এখানে দেখতেই পারছো আমার মামাতো ভাই অনু সবাই খাচ্ছে। আর এখন আমার পালা, দেখে বুঝতেই পারছো। এখানে হয়েছে কি অনু একটু ডিস্টার্ব করছিল, কারণ অনু অনেক বেশি দুষ্টু, ওই জন্য ও অনেক বেশি ডিস্টার্ব করছিল, অনেক বেশি দুষ্টামি করে ও। আর দেখতেই পারছো আমার ফেসের রিয়াকশনটা কেমন, এটাও খারাপ ভাই, মানে কি সব বানাই। যাই হোক, তারপর আমরা চলে আসি ভেলপুরির দোকানে। এখান থেকে ভেল ভেলপুরি নিচ্ছিলাম। তো এখন আমরা ভেলপুরিটা খাবো। কিন্তু গাইস এই ভেলপুরি আমি কখনো ভুলবো না, এত বেশি টেস্টি, মানে কি বলবো। আমাদের এলাকার থেকে মানে আমার মামার বাড়ির এলাকার ভেলপুরিটা অনেক বেশি ইয়াম্মি ছিল। তারপরে এই মাখামাখিটা কিনি, এটাও অনেক বেশি মজার। আর এই তো আমি আমার হাতের ব্রেসলেটটা দেখাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে দশমীর ভিডিও আনবো। বাই।